আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শামসুদ্দিন মোহন, মোহাম্মদ মোহন।
মোহাম্মদ মোহন। কোন জায়গায় থাকেন?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, আর এখন বর্তমানে আছি সোনারপাড়া চিটাগং রোড।
আপনার আম্মুকে নিয়ে আমার কাছে চিকিৎসার জন্য কতদিন আগে আসছিলেন?
প্রায় এখন থেকে প্রায় 1 মাস 10 দিন আগে।
1 মাস 10 দিন আগে। আপনার আম্মুর কি সমস্যাগুলো ছিল একটু বলেন তো।
যখন আসছিলাম তখন বললাম আর কি যে আমার আব্বু বিগত একদিন যাবৎ বরাবর ওনার শরীরে উনি একটু পাগলামি করতেছিল আর কি, যে মানে ওনার শরীরে উনি অনেক ঘরের ভিতরে অনেক কিছু ভাঙচুর করতেছে, এরপরে কাউকে চেনে না, অনেক মানে অনেক কিছু বলতেছে আর কি, যে শেষ করে ফেলবো তোদেরকে, এরপরে কিছু করতে পারবি না, কোনো কিছু হইব না।
তো এই সমস্যাগুলো ওনার কতদিন যাবত এই সমস্যাগুলো ছিল?
এরপরে সর্বপ্রথম বিগত আজ 1 বছর যাবৎ সমস্যাগুলো ধরা পড়ছে আর কি, যে ওনার সাথে আলগা আসর ছিল আর কি।
পূর্বে কোথাও চিকিৎসা করাইছিলেন?
হ্যাঁ, এর আগে 2-1-3 জায়গায় চিকিৎসা করা হয়েছিল, ওখানে তেমন কোনো কিছু হয় নাই।
তো 1 মাস আগে আমার কাছে চিকিৎসা নিয়েছিলেন, তারপর আমি আবার আসতে বলছিলাম।
জি
তো এখন আপনার আম্মুর কি অবস্থা, আগের চাইতে ভালো?
তো আলহামদুলিল্লাহ দেখতেছি আগের থেকে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তো চিকিৎসা নিয়ে আপনি খুশি?
জি অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে আপনার মাধ্যমে, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি যখন প্রথম দিন আপনার আম্মুকে ছাড়া চিকিৎসার জন্য আসছিলেন, আমি অনেক কথা বলছি আপনাকে।
জি জি
কারণ হলো যারা অনেক জায়গায় চিকিৎসা করায়, যে জায়গায় রুগী সুস্থ হবে ওই জায়গায় আস্থা বিশ্বাস থাকে না।
জি জি অবশ্যই
তো যার কারণে আমি আপনাকে অনেকভাবে পরীক্ষা করছি যে আপনাদের আস্থা বিশ্বাসটা কীরকম। যখন আমি দেখতেছি যে না, আপনি আমাকে ছাড়া কোথাও চিকিৎসা করাবেন না এবং আমার এখানেই চিকিৎসা করাবেন, তো অনেক কথা বলার পরেও আলহামদুলিল্লাহ আপনি যান নাই, আমার কাছে আম্মুকে নিয়ে আসছেন।
করাবেন না, জি অবশ্যই চিকিৎসা করাবেন। জি জি জি
তো আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করছি, সুস্থতার মালিক আল্লাহ।
আল্লাহ
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। শিফা একমাত্র আল্লাহ তাআলার হাতে, এটা আমাদের হাতে না। তো আলহামদুলিল্লাহ তখন দোয়া করি যতদিন যেন আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে, আল্লাহ যেন আপনার আম্মুকে এবং আপনাদের সবাইকে এবং জিন জাদু থেকে যেন হেফাজতে রাখেন এবং মানুষের দুশ্মনী থেকে যেন হেফাজতে রাখেন। আপনার আম্মুকে যেন একটু কথা বলি।
হাত রাখেন, হাত একটা ছোট।
আফা, আপনি লাগান এটা, হাতেই রাখেন, সমস্যা নাই, হাতে রাখেন।
আচ্ছা
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি আসলে চিকিৎসা অবস্থায় আপনাকে অনেক সময় রাগান্বিত হয়েছি, আপনার উপরে রাগান্বিত হয়ে অনেক কথা বলছি, তো মনে কোনো কষ্ট নিয়েন না।
হ্যাঁ,
তো আমার রাগগুলো ছিল এটাই আপনার জন্য চিকিৎসা, কথা বুঝতে পারছেন?
না আমি কোনো কষ্ট না। বুঝছি বুঝছি।
নইলে আপনি কি করবেন না, আমার কথা শুনবেন না, মানবেন না, শুধু জিন আসতেছে, কেউ আমাকে বারবার ক্ষতি করতেছে, এটা যেন আপনার ভিতর থেকে সরে যায়, এই জন্য আমি আপনার উপর অনেক সময় রাগ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জন্য মনে কোনো কষ্ট নিয়েন না, ঠিক আছে?
না আমি কোনো কষ্ট নেই নাই না।
তো এখন কেমন আছেন, কি অবস্থা আপনার,
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনার যে তারাবিগুলো করাইছেন অনেক ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে আমার কাছে।
একটু কাছে নিয়ে বলেন।
আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আর আপনি তো আমাকে বাই ডাকছেন, তারপরে দাওয়াত দিছিলেন, আমি কি বলছিলাম?
অবশ্যই। হ্যাঁ যাইবেন।
আপনি সুস্থ হইলে যাই আপনার বাসায় আমি দাওয়াত খাবো, এছাড়া খাবো না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ
তো এখন তো সুস্থ, তো এখন তো দাওয়াত খাওয়া যাবে নাকি?
অবশ্যই। এখন আপনি কবে যাবেন তারিখ দিবেন আমার।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে জানায়েন, ইনশাল্লাহ আপনার বাসায় যাই আমি দাওয়াত খাই আসবো।
যাক আলহামদুলিল্লাহ।
তো আপু, আপনি যে কালো জাদুতে আক্রান্ত হয়েছিলেন, এটা কি আপনি কোনোভাবে অনুভব করতে পারছেন যে আপনার উপর জাদু করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার পায়ের নখগুলো একদম মানে মরে গেছে, একদম কালো কালো হয়ে গেছে। আপনার চিকিৎসার পরে আমার পায়ের নখগুলো অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে পায়ের নখগুলো একদম মরে গেছিল,
হ্যাঁ একদম এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার চিকিৎসা নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ।
এখন আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বোঝা গেল যে আপনার উপর কালো জাদু করা হয়েছিল, এটা সম্পূর্ণরূপে কেটে গেছে, এখন আর আপনার কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। না হ্যাঁ
যতদিন বাইসে থাকবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন যে আমি যতদিন বাইসে থাকবো আর কেউ আপনাকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। আজকে একটা গোপন আমল আপনাকে আমি শিখাই দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।